Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের সামনে আবার নিয়ে চলে এসেছি একটা নিউ ভিডিও। তো এই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ এখানে চাল কুমড়ো কাটা আছে আর ডালও ভেজানো আছে। তার মানে আমরা এই শীতে চাল কুমড়োর বড়ি দেবো। তো আমরা বিকালে সব কিছু ছাড়িয়ে রেডি করে রেখেছিলাম আর ডালেও ডালটাও আমাদের ভেজানো ছিল। তো এখন আমি চাল কুমড়োগুলো কুড়ে নেব। আর এখানে একটাই চাল কুমড়ো আছে কাটা হয়েছে, কারণ আমাদের প্রতি বছর প্রচুর প্রচুর বড়ি দেওয়া হয়, এবছরে অল্পই দেওয়া হবে। তার জন্য এখানে আমি চাল কুমড়োগুলো এখন কোড়াতে বসে গিয়েছি। আর দেখো চাল কুমড়োগুলো ফালি কিন্তু অনেকটাই বড় বড় সাইজ ছিল, তো খুবই অসুবিধা হচ্ছিলো। তার মধ্যে আমি আবার ওগুলোকে পিস পিস করে ছোট করে নিয়েছিলাম। আর তারপরে আমি এখন কোড়াতে বসে গিয়েছি। আর আমাদের প্রতি বছরই শীতের সময় চাল কুমড়োর বড়ি দেওয়া হয়। এবছরে মা বলছিল যে কবে দেবো কবে দেবো, তো আমরা শেষমেশ বড়িটা দিতে চলেছি কালকে। তো আগের দিনে আমরা এগুলো সব কুড়ে আর ডালটাও পেস্ট করে রেখে দিচ্ছিলাম। আর ওদিকে দিদিও মিক্সে ডালটা পেস্ট করছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখনও আমার কুমড়ো করা শেষ হচ্ছে না, কারণ এখানে অনেকগুলো এখনও কুমড়োর পিস আছে আর ওর মধ্যে অনেকগুলো দানাও আছে, সেগুলো আমার বেছে বেছে ফেলতে হচ্ছে। আর এদিকে দিদিও মিক্সে মানে ডালটাকে পেস্ট করছে আর খুব সুন্দরভাবে পেস্ট করে নিচ্ছে। ওর তো অনেকটাই আগিয়ে গিয়েছে, কিন্তু আমার এদিকে হচ্ছে না, কারণ আমার অনেকটাই লেট হচ্ছে করতে, কারণ আমি কিছুক্ষণ করছি আবার কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম তার জন্য। আর এদিকে আমাদের তো ডালটা পেস্ট করা হয়ে গেছে, আর এদিকে আমার কুমড়ো কোড়াও রেডি। তো অপেক্ষা শুধু সকালের জন্য, কারণ কালকে সকালে আমরা ডালের বড়ি দেব। আর পরের দিন সকালে উঠেই আমরা দেখছি যে ডাল আর ওই চাল কুমড়োটা নিয়ে একসাথে মিক্সড করে আর লবণ টবণ যা যা দিতে হয় সেগুলোই দিয়ে মা এখন ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো এটা যত ভালোভাবে মাখাবে ততই নাকি ভালো হয়, তার জন্য অনেকক্ষণ ধরেই এটাকে মাখানো হচ্ছিল।
আর আমরা এখন চলে যাচ্ছি ছাদের ওপরে। আর মা দেখো ডালের গামলাটা নিয়ে উঠছে, আর আমার হাতে রয়েছে জলের বাটি। আর এদিকে তো মা ডালের বড়ি দেওয়া শুরু করে দিয়েছে, দেখো কত সুন্দর দিচ্ছিল। আর তারপরে আমিও ভাবলাম যে মায়ের ভিডিওটা করা হয়ে গেলে তারপর আমিও একটু দেওয়া চেষ্টা করব, কারণ যতটা ভালো হয় আর কি, মানে না ভালো হলেও কিছু যায় আসে না, কারণ আমাদের বাড়িতেই তো খাওয়া হবে তার জন্য। এদিকে দিদিও দিচ্ছিল, আমিও দিচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই ডালের বড়িগুলো কিন্তু আমি দিয়েছি, এই ধারেরগুলো। আর ওদিকে দিদি দিচ্ছে, মা দিচ্ছে, কারণ আমরা একটা কাপড়েই দিচ্ছিলাম তিনজনে। আর বেশ মোটামুটি ভালোই হচ্ছিল।
তো আমরা তো ভেবেইছিলাম যে আজকে হয়তো রোদ নাও হতে পারে, কারণ এরকম ডালের বড়ি দিলে অনেক সময় রোদ হয় না। তো যাই হোক, আজকে কিন্তু প্রচুর রোদ আছে। আমাদের ডালের বড়িগুলো কিন্তু একদিনই সব শুকিয়ে যাবে। আর এদিকে আমাদের প্রায় শেষের দিকে দেওয়া, তো পুরো কাপড়টাই আমাদের পুরো ভর্তি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে এখন পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।